নমস্কার দর্শকবৃন্দ, পাড়ায় সমাধানে শিক্ষক বদলি, কেন্দ্রীয় এজেন্সির তদন্তের ইঙ্গিত হাইকোর্টের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পাড়ায় পাড়ায় সমাধান শিবিরে শিক্ষক বদলি নিয়ে এবার কেন্দ্রীয় এজেন্সির তদন্তের ইঙ্গিত দিল কলকাতা হাইকোর্ট। এসএসসিকে এড়িয়ে কীভাবে ক্যাম্পের মাধ্যমে শিক্ষক বদলি হলো, রাজ্যের কাছে জবাব চাইল আদালত। এই মামলায় তিনি রাজ্যের কাছে এই বিষয়ে তথ্য চেয়েছেন। আগামী 26শে ফেব্রুয়ারি রাজ্যকে আদালতের প্রশ্নের উত্তর দিতে হবে। সোমবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এছাড়াও একাধিক প্রশ্ন তুলেছেন তিনি। কলকাতা হাইকোর্টের প্রাথমিক পর্যবেক্ষণ যে দুর্নীতি হয়েছে, 216 জনের বদলিতে মন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি বসু। এদিন মামলার শুনানিতে বিচারপতি বসু বলেন, আমার কাছে বোর্ড হলফনামা দিয়ে জানিয়েছে তারা পাড়ায় সমাধান থেকে সুপারিশ আসা আবেদনপত্র গ্রহণ করে শিক্ষক বদলি করেছিল, সেটা কমিশনের নির্দেশেই হয়েছে। এরপর বিচারপতির প্রশ্ন, কে এই নির্দেশ দিল? বদলির ক্ষেত্রে এটা কিভাবে সম্ভব? মিনিস্টার ইনচার্জ কী করলেন? তারপরই এই প্রসঙ্গে গোটা বিষয়ের তদন্তভার কোনো কেন্দ্রীয় সংস্থাকে দেওয়ার ব্যাপারেও ইঙ্গিত দিয়েছেন বিচারপতি। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, রাজ্য কি নিরপেক্ষ তদন্ত করবে? তারা যদি তদন্তের বিষয়ে উদাসীন হয় তাহলে কেন্দ্রীয় কোনো তদন্তকারী সংস্থার হাতে এই তদন্তের ভার তুলে দেওয়া হবে। এদিন এমনই মন্তব্য করেন বিচারপতি। উল্লেখ্য, পাড়ায় সমাধান শিবিরে শিক্ষকদের বদলি করা নিয়ে এর আগে মধ্যশিক্ষা পর্ষদের রিপোর্ট তলব করেছিল হাইকোর্ট। শিক্ষকদেরই একাংশের অভিযোগ যে ক্যাম্পে শিক্ষক বদলিতে ব্যাপক দুর্নীতি হয়েছে। জানা গিয়েছিল, স্কুল সার্ভিস কমিশনকে এড়িয়ে পাড়ায় সমাধান কর্মসূচিতে 87 জন শিক্ষকের বদলি করা হয়েছে। 2020 সালের শিক্ষা দপ্তরের একটি নির্দেশিকার ভিত্তিতে যুদ্ধকালীন তৎপরতায় ওই 87 জনকে বদলির বিজ্ঞপ্তি জারি করা হয়। সঙ্গে সঙ্গে সেই বদলি কার্যকর করা হয়। এই নিয়ে শিক্ষা দপ্তরের কাছেও জবাব চেয়েছিল কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, 21-এর ভোটের আগে নয়া প্রকল্প ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাম পাড়ায় পাড়ায় সমাধান। সেই প্রকল্পেও এবার দুর্নীতির ছায়া দেখা দিয়েছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে পাড়ায় সমাধান কর্মসূচিতে শিক্ষক বদলি, তারপরে টাকা পয়সার মাধ্যমে শিক্ষক বদলি, মেডিকেল সার্টিফিকেটের মাধ্যমে টাকা দিয়ে অবশ্য সেই মেডিকেল সার্টিফিকেট নেওয়া হয়েছে, সেখানেও শিক্ষক বদলি। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রেও দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে যে এক বছরের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার নিয়ে সেখান থেকে আবার জেনারেল ট্রান্সফার নিয়ে আরেক স্কুলে চলে গেছে। এরকম ভুরি ভুরি দুর্নীতি হয়েছে স্কুল শিক্ষার ক্ষেত্রে বদলির ব্যাপারে। তো এই বদলির বিষয়ে যত তাড়াতাড়ি সমাধান করে সেই সমস্ত বদলি নেওয়া শিক্ষকদের পুরনো স্কুলে ফিরিয়ে দেওয়া সম্ভব, সেটাই কিন্তু করা উচিত। এবং যত তাড়াতাড়ি এটা সম্ভব ততই কিন্তু স্কুলগুলির ভালো হবে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী পর্যবেক্ষণ উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।